দেখো, এটা ছিল চব্বিশ তারিখে রাত্রির বারোটার সময়কার ভিডিও। তো ওর দুই দিদিভাই ওকে প্রথম মানে বার্থডে উইশ করলো, এত রকম গিফট দিয়ে, দুটো খুব সুন্দর ড্রেস দিয়েছে, একটা সানগ্লাস দিয়েছে, একটা টিফিন বক্স দিয়েছে। তো আমার মেয়েও এতগুলো গিফট পেয়ে এত আনন্দিত আর এত এক্সাইটেড। হ্যাঁ, আবার দুটো লালাপোষ দিয়েছে, ওর খুব আনন্দ হয়েছে, প্রথম তো এইরকম টাইপের জিনিস দেখছে। তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার মেয়ের আনন্দটা। আর তোমরা কিন্তু অবশ্যই বলো যে আমার ছোট্ট আরাধ্যার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা এরম টাইপের ভিডিও আরও দেখতে চাও কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি এইরকম ছোটো ছোটো ভিডিও আরাধ্যা তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। তো রাত্রির বারোটার সময়ের যে সেলিব্রেশনটা খুব সুন্দর হয়েছিল, ও ভীষণ আনন্দ পেয়েছিল। এই দেখো না, সানগ্লাসটা আমি পরিয়ে দিচ্ছি, আবার বারবার নিজেই খুলে ফেলছে। <laughs> তো অবশ্যই তোমরা বলো কেমন লাগছে ভিডিওগুলো।